নিয়ম মেনে চলি, নিরাপদে বাড়ি ফিরি, সচেতন চালক নিরাপদ সড়ক স্লোগানকে সামনে রেখে উত্তরায় জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উদযাপন। বাইশ অক্টোবর বুধবার দেশব্যাপী উদযাপিত হল জাতীয় নিরাপদ সড়ক দিবস। এরই ধারাবাহিকতায় উত্তরা বারো নম্বর সেক্টর কদম চত্বর ময়লার মোড় এলাকায় সকাল আটটায় এই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুল ও M R driving training centre. এ সময় গাড়ি চালক ও পথচারীদের মধ্যে সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়। এবারের জাতীয় নিরাপদ সড়ক দিবসের প্রতিপাদ্য ছিল সড়ক জ্যাম জটমুক্ত হোক, জীবন হোক নিরাপদ। বক্তারা নিরাপদ সড়কের গুরুত্ব তুলে ধরে বলেন, নিরাপদ সড়ক নিশ্চিত করা কেবল সরকারের একক দায়িত্ব নয়, বরং এটি চালক, যাত্রী ও পথচারী সবার সম্মিলিত দায়িত্ব। প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে সচেতনতা ও দায়িত্বশীলতা দুর্ঘটনা অনেকাংশে হ্রাস করতে পারে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক Kazi Mehedi Hasan, M R driving training সেন্টারের পরিচালক মোহাম্মদ রাজু আহমেদ ও সাংবাদিক সোহেল মিয়া। এ সময় উপস্থিত ছিলেন উত্তরা পশ্চিম traffic inspector T I Abdur Rahman সহ এলাকার সচেতন নাগরিকবৃন্দরা। বক্তব্যের শেষে আয়োজকরা সবাই মিলে একটি নিরাপদ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন, যেখানে সড়ক হবে নিরাপদ, যাত্রা হবে নিশ্চিন্ত এবং প্রতিটি চালক হবেন দায়িত্বশীল নাগরিক। এই আয়োজনের মাধ্যমে সড়ক নিরাপত্তা নিশ্চিতকরণে সম্মিলিত প্রচেষ্টার বার্তা সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়।
আজকে এই সড়কে বিশৃঙ্খলার কারণে দেখতে পাচ্ছেন আমি নিজেই আজকে অসুস্থ অবস্থা, আমার ডান পা ডান হাত ভেঙে গেছে। একমাত্র সড়কে বিশৃঙ্খলাভাবে গাড়ি চালানোর জন্য এই দুর্ঘটনাগুলো হচ্ছে। আমি নিজে এটার ভুক্তভোগী। সড়কে যে পরিমাণ অটোরিকশা বাড়ছে, যে পরিমাণ বিশৃঙ্খলাভাবে রাস্তায় গাড়ি চালাচ্ছে, পথচারীরা যেভাবে বিশৃঙ্খলাভাবে হাঁটাচলা করছে, আমরা যদি সকলে মিলে সচেতন হই তাহলে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা জিরো পার্সেন্টে আনা সম্ভব। সকলের একত্রিত হয়ে সড়ক দুর্ঘটনা কমাতে হবে। একক বাংলাদেশ সরকার বা একক কোনো গোষ্ঠী এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই আজকে জাতীয় সড়ক দিবস, নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আমি সকলের কাছে বলতে চাই যে আমার মতো এই যে আমি আজকে দুর্ঘটনার শিকার হয়ে দীর্ঘ সাত মাস যাবৎ আমি পঙ্গুত্ব বরণ করতেছি, আমার মতো যেন এরকম আর কেউ পঙ্গুত্ব বরণ না করে এবং সকলে যেন নিজে নিজের জায়গা থেকে হ্যাঁ নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালায়। বিশেষ করে আমাদের দেশে যে পরিমাণ এই ব্যাটারি চালিত টেসলা, এই অটোরিকশাগুলো বেড়েছে, হ্যাঁ আমি আমার এই বক্তব্যের মাঝখান থেকে আমি সকলকে জানাতে চাই যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এদেরকে একটু নিয়ন্ত্রণ করেন, তাহলে আমার মতন এরকম পঙ্গুত্ব বরণ আর কারো করতে হবে না।
জাতীয় নিরাপদ সড়ক দিবস। এই জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে এএমআর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সচেতনামূলক আমরা একটা র্যালির আয়োজন করেছি, যে র্যালিতে আমরা পথচারী, গাড়ি চালক এবং সাধারণ প্যাসেঞ্জার যারা, তারা সবাইকে সচেতন করার জন্য। আসলে সড়ক দুর্ঘটনার কারণে প্রতি বছরে সর্বনিম্ন বাংলাদেশে মারা গেছে গত বছরে সাত হাজার। তা আসলে যদি এইভাবেই সড়ক দুর্ঘটনার কারণে লোক মারা যায়, তাহলে আস্তে আস্তে একজন লোক মারা গেলে তার ফ্যামিলির সবাই বিপদে পড়ে যায়, তাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যায়। এজন্যই আমরা আজকে সবাইকে বলতে চাই, পথচারী, গাড়ি চালক এবং প্যাসেঞ্জার সবাই মিলে যদি আমরা একসাথে সচেতন হই, তাহলে অবশ্যই সড়ক দুর্ঘটনা আমরা কমাতে পারব। আমার পক্ষ থেকে আমি এটাই বলতে চাই যে আমরা যখন রোডে চলি তখন একজন পথচারী, যখন গাড়ির স্টারিংয়ে বসি তখন হই একজন গাড়ি চালক, এবং যখন গাড়ির পিছনে বসি তখন একজন প্যাসেঞ্জার। যদি আমরা একজন সচেতন হই তাহলে প্রতিটা জায়গায় আমাদের সচেতন হয়। এই।